ধৈর্য কখনো দুর্বলতা নয়, এটি এমন এক শক্তি যা সবার মধ্যে থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। গ্রামে থাকলে সংসার বোঝা যায়। আজকে হচ্ছে আমাদের বাড়িতে কোনো মাছ মাংস নাই, আজকে আমাদেরকে নিরামিষই খেতে হবে। এই জন্য আমি এখন পুঁইশাকের আগা কেটে নিচ্ছি। আর মা হচ্ছে দশতাল কচুর ডাঁটা কেটে নিছে, তারপরে শশা কেটে নিছে, আলু নিছে। তার মধ্যে পুঁইশাকের আগা দেওয়া হবে আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে আজকে নিরামিষ রান্না হবে। মাশাআল্লাহ, রান্নাঘরের চালের উপর পুঁইশাকের আগা ভালোই হয়েছে, কিন্তু আমি যেহেতু মুটুকুটু একজন মানুষ, আমি যদি চালের উপর উঠি তাহলে তো ধপ্পাস, হাড্ডি গুড্ডির কোনো কিছু থাকতো না। কারণ আমাদের রান্নাঘরের টিনটা হচ্ছে সিমেন্টের, রান্নাঘরটা অনেক পুরাতন। আমি যদি এখন চালের উপর উঠি তাহলে তো সিমেন্টের টিন আর থাকতো না। মাই যেহেতু সকালবেলা মাদ্রাসায় চলে গেছে, এই জন্য আমাকেই পুঁইশাকের আগাগুলা কাটতে হলো। নাহলে মাহি থাকলে আমি ওকে চালের উপর উঠাই দিই মাঝে মধ্যে। আর মা এদিকে তরকারি কেটে নিছে, ভাতের চালটা ধুয়ে তো পাশে রাখছে, আর কাঁঠালে বিচি ভাপ দিয়ে রাখা হচ্ছে। আজকে যেহেতু নিরামিষ রান্না হবে তার মধ্যে দিবে, আর কিছু কাঁঠালে বিচি হচ্ছে ফ্রোজেন করে রেখে দিবে।
আটি তো গলিয়ে গেছে।
তাতে আপনি দিচ্ছ কষানোর সময় দিবা, বেশি ভাপ দিছো,
লাভাত হয়েছে।
ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিতে হয়। বলক উঠা বিচি দিবা,
বলো কুটে লাভাত হয়েছে।
নামাইছিলে গরম না পানি, এই জন্য নরম হয়ে গেছে। ভাত দিতে ভাত দিয়ে
ঠান্ডা পানি দিলে পারে।
এর আগে তুমি ঢাকায় থাকতে আমি পাঠাইছিলাম, আর আমি খাতে পারি না, মানে গলে যায় বেশি, তারপরে তরকারি হালকা কষা তারপরে দিতাম।
আবার।
আজকে হচ্ছে বাড়িতে নিরামিষ হবে। এখানে কচুর ডাঁটা, পুঁই শাকের ডাঁটা, কাঁঠালের বিচি, বেগুন আর শসা দিয়ে নিরামিষ তরকারি। আমি চলে আসলাম ঘরে এখন রান্নাঘর থেকে। আর মা যেহেতু রান্না করতেছে, আমি এদিকে আমার যে হাতের কাজগুলো করা ছিল ওইগুলো আমি এখন ভাঁজ করব। গতকালকে আমি দেখাইছিলাম যে কাপড়গুলো কাটলাম, আর এখন আমার সেলাই করা হয়ে গেছে। গতকালকে আমি কাপড়গুলো কাটছিলাম, সারাদিনে আমি দুই সেট কাপড় বানাই ফেলছি, আর ব্লাউজটা তার আগের দিন করছিলাম। এখানে হচ্ছে আমি দুইটা থ্রি পিস বানিয়েছি আর একটা ব্লাউজ, ওইগুলো এখন আমি ভাঁজ করে রেখে দিচ্ছি, কাস্টমার যে কোনো সময় নিতে আসবে। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওর শুরুতেই বলেছিলাম ধৈর্য কখনো দুর্বলতা হয় না, এটি এমন এক শক্তি যার সবার মধ্যে থাকে না। এই কথাটা বলার একটাই কারণ, আমি দুই হাজার নয় সালে আমার মেশিনটা কিনছিলাম, আমার সেলাইয়ের যে মেশিন, কিন্তু এর মধ্যে কিন্তু আমি কাজ করতেছি, অর্ডারি কাজ করতেছি হচ্ছে মানে পুরাপুরি কাজ করতেছি আমি বাইশ সাল থেকে, বাইশ আর তেইশ এই দুইটা বছর পুরাপুরি কাজ করছি। আর এর মধ্যে কিন্তু আমি হ্যাঁ মাঝে মধ্যে কাজ করা হয়েছে ওই একটা দুইটা, মানে আমার পরিচিত যারা ছিল তারা দিছিল, কিন্তু এখন মাশাআল্লাহ মানে আমি এখন অনেক অর্ডারই কাজ পাই। আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া যে আমি এই পর্যন্ত ধৈর্য ধরেছিলাম যে আমি হ্যাঁ সফল হতে পারছি। আমি এখন আমাদের বাড়ির আশেপাশে যত লোকজন আছে আমার কাছে কাপড় বানাইতে দেয়, এই জন্য আমার এখন খুব ভালো লাগে যে আমি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত ধৈর্য ধরেছিলাম। অনেক সময় মাঝে মধ্যে মনে হইতো যে যা মেশিনটা বিক্রি করেই দিব, তার মধ্যে আমি এখন সফল হইতে পারছি আলহামদুলিল্লাহ। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।